ও ঠামা, ও ঠামা, আমার ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
দমের কষ্ট হচ্ছে বলেন?
মানে জমের কষ্ট, মানে খুব কষ্ট হচ্ছে দাদা,
হাঁটতে পারছেন না?
এই হাঁটু ব্যথা তো দাদা।
হাঁটু ব্যথা বলেন? কোথায় বাড়ি ঠামা?
আমার বাড়ি
এদিকে সরে আসেন, এদিকে একটু সরে আসেন ঠামা।
চাপা পুকুর দাদা।
চাপা পুকুর কত হয়েছে ঠামা?
হ্যাঁ, কত হয়েছে কে জানে, ঠাকুর জানে।
আপনার আপনার স্বামী বেঁচে নেই?
না,
ছেলে মেয়ে নেই আপনার?
একটা ছেলে আছে বাবা, তার অ্যাক্সিডেন্টে দাঁড়িয়ে দিয়ে
অ্যাক্সিডেন্ট করেছে, সে ডান হাত ভেঙে।
ওই মিস্ত্রি পাট বসানো হলে কষ্টের কাজ করতে পারে না বাবা।
ও, তো এখন আপনার তাহলে খেতে দেয় সেটা ঠামা?
হ্যাঁ,
খেতে দেয় সেটা আপনার?
ওই ও কিছু করে, আমি ওই ভিক্ষে শিক্ষে করি, আমি ওই হাটে ছাড়া আসি না তো কোনো জায়গায় যাই না বাবা, ওই হাটেই আসি।
ও আচ্ছা আচ্ছা। ওরা মা, তাই সকাল তো ঘুরে কত হয়েছে মা?
হ্যাঁ, সকালটা ঘুরে আসে একশো দেড়শো টাকা।
এক দেড়শো টাকা হয়েছে। আমি আপনাকে কিছু দিলে আপনার উপকার হবে?
আর দাদা, সে ওই ওপরাওয়ালা তুমি দান পারবা, আমি ওপরাওয়ালার কাছে বলবো যে ভগবান ও যে পথে যায় ওর আয় উন্নতি দিও, ও শরীর মতো ভালো রেখে, ওর আকার বিকাশ ভালো করে, ও গরিব তুমি দান ধান করতে তা কেন দাদা, কেন
হ্যাঁ হ্যাঁ। তাই এই আপনি এই রৌদ্রে ঘুরছেন, তা আপনার তো দেখছি আমি কষ্ট হচ্ছে, দমের কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে বাবা?
আমি দেখলাম ময়লা ফেলা ওখান থেকে কথা বলার মতন আপনি একটা ধারে না দাঁড়ালে তো রৌদ্রে আপনার দাঁড়িয়ে কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর ঘামটা মুছে নেন ঠামা, ঘামটা মুছে নেন।
মতন দাদা
তাই সে ছেলে অ্যাক্সিডেন্ট করে ওর হাত পুরো ভেঙে,
একদমই হাড় বেরিয়ে গেল বাবা,
ও ও আর কাজ করতে পারে না বলেন?
কষ্টের কাজ করতে পারে না বাবা,
ও
ও কষ্টের কাজ করতে পারে না।
তাই এই আপনি আপনি যা আয় করেন এই ভিক্ষা করে ঠামা।
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখানে কি ঠামা, পিঁপড়ে? ও পিঁপড়ে ওখানে ঝেড়ি নেন ঠামা। আমি তো জানি না আপনি ওখানে দাঁড়িয়েছেন। ও পিঁপড়ে ওখানে। ওরা মা, তাহলে আমি আপনাকে কিছুটা সাহায্য করলে আপনার উপকার হয়? ওরা মা, কত দেবো
আমিও বলতে পারিনি বাবা, না আমি বলতে পারি না।
বলতে পারবেন না? কেন?
তোমার যা ওপরওয়ালা দিতে দিয়েছে ভগবান, যা তোমার হাতের উপর দিতে দিয়েছে বাবা, আমি তাই আমারে দেবো, আমি তাই নিয়ে খুশি হবো বাবা। আমি তোমার আমি তোমার বলবো না যে আমার এত দাও, আমি বলবো তুমি যা।
ও তা আপনার ওই ছেলে মোটেও চলতে পারে না?
হ্যাঁ,
হ্যাঁ চলতে পারে? তো ও আপনাকে খেতে দেয় না কেন ঠামা?
ও ও খাটে, আমি খাটি, গরিবী সংসারে
ঠিক আছে, তাহলে অফিসে কথা হবে কেন?
না, আমি কিন্তু বলছি না, তুমি গায়ে কথা
না। হুম, কত দেখেন হবে তো?
আর বাবা এই যা দেবে না।
কত ঠামা হয়? কুড়ি টাকা? তাহলে কত? পঞ্চাশ টাকা। আচ্ছা, তা মন যা খেতে চায় খাবেন খানে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি যান ঠামা।
আর বাবা আমার আকাশ বিঘা বাল বাচ্চা
এই যে ইয়ার।
না, একটা ছেলে আছে ওনার, তা হাত ভাঙা, তাই তো ঠামা? কোথায় বাড়ি বললেন?
আমার বাড়ি টাকা
চাপা পুকুর। তো কখন এসেছিলেন?
সাতটাতে
সাতটা ট্রেনে। তো এইদিকে আর যাচ্ছেন তো বাড়ি যাবেন কখন ঠামা?
বাড়ি আসবে বাবা পাঁচটাতে।
পাঁচটা ট্রেনে। ঠিক আছে,
হ্যাঁ, সারাদিন তো সেই পর্যন্ত যাবে আসো।
ঠিক আছে, যান তাহলে। আবার দেখা হবে আপনার। হ্যাঁ,
তুমি হিন্দু কি মুসলমান আমি জানি না বাবা।
আচ্ছা,
তোমার সঙ্গে আমি একটা মিথ্যে কথা বলেছি, কিছু মনে করো না বাবা।
কি কি মিথ্যে কথা ঠামা?
আমার বাড়ি বারোসাতে বাবা, বারোসাত বাড়ি, বারোসাত চাপাঢালির নাম শুনেছ?
আচ্ছা, বারাসাতে। হ্যাঁ, চাপাডালি।
ওখানে আমার বাড়ি।
হুম,
আমি তোমার সঙ্গে ফট করে মিথ্যে কথা বলেছি বাবা।
হ্যাঁ, বলবেন কেন? না না না, আমি কিছু মনে করিনি ঠাম্মা, ঠিক আছে।
বাবা আমি ওখান থেকে আসি, এসে এই বৈশাখে বাজারটা করি, আর এই শুক্রবার হাসনুয়ারদের বাজার করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বাবা কোনো পাড়া ঘাটে খুব
ও ঠাকুমা, অন্য কাপড় নেবা?
আমি মা ও বাবা আমি চাকাতি পারছি না বাবা।
তা নেন, একটা পূর্ণ কাপড় দেবে তো কাকু। ও আগাতে পারবে না।
বাবা এই কোটা এটা ছাতা রেখে গোড়া দেই হাবি দাবি দিয়ে, তাই আমি চাকা পাচ্ছি হাঁটি এত বাবা মজা করে হাঁটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাড়ি পুরোনো কাপড় লাগতে পারি এই যে ওই এক মাস রোজা থাকায় না, আমি যে বাড়ি যাব আমার ফেতরা টাকা দেবে, আমার শাড়ি দেবে বাবা, আমার অনেক শাড়ি আমি পরি, বৌমা পরে, আমার শাড়ি দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা
ওই জন্যই বাবা আমি বলে নিয়ে আসতে পারবো কেন নিয়ে নষ্ট করবো, আমার না আর একজনের দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার যখন প্রয়োজন নেই, অন্যের প্রয়োজন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
না বাবা আমার ঈদের কাপড় এখনো ঘরে নতুন কাপড় সব ভাসতে রাখি।
আচ্ছা আচ্ছা, ওই ঈদের সময় লোক ফেতরার সময় দিয়েছে, তাই তো?
হ্যাঁ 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 ফেতরায় বাবা আমি পনেরো ষোলো খান থেকে কাপড় পাই বাবা।
আচ্ছা, ও
আমি মিথ্যা কথা বলবো, তারা তো দান করে।
দান করে।
তাছাড়া ওই বসিরহাট এক জায়গায় যায় তিনশো টাকা করে, এক জায়গায় যায় একশো টাকা করে, এক জায়গায় যায় আড়াইশো, এক জায়গায় যায় দুশো, এইরকম দেয় বাবা।
আচ্ছা আচ্ছা
সব চেনাশুনো হয়ে গেছে তো, আমি যদি দেরি করেও যাই তা টাকা রেখে দেয় বাবা।
আচ্ছা আচ্ছা
আর বলো মা আসবে বলো, এসে ফেতেরা নিয়ে যাবে, বলে দেয় বাবা।
আচ্ছা,
আর দেয় ওই গেল কথা। আর এই যে ভিখারিরা বেড়াচ্ছে বাবা, কি বলি আমি কার নামে কি বলবো, ওরা ওরা তুমি শুনো, ছেঁড়া ফুটো সব করিয়ে বেড়ায়, আর ওই যে শাড়ি পায় সব বিক্রি করিয়ে দেয়।
হুম হ্যাঁ
ও আর তুমি আমাদের কাছে দান করেছে আমার ইজ্জত ঢাকার জন্য, তাই তো? তাহলে আমি যদি এখন কাপড় বাবা একশো টাকা রয়েছি, আমার কোনো লাভ আছে? আমি তো তার দরুনই পাচ্ছি, তার দরুনই আমি টাকা পাচ্ছি।
না,
আমাদের বসিরহাট কাঠগোলা আছে, উনি প্রত্যেক সপ্তাহে তোমার পাঁচ দশ টাকা করে ভিখারিদের দেবে, উনি দেয় তিনশো টাকা করে খেতে পারে।
আচ্ছা আচ্ছা।
ওই সঙ্গে আর ওই দশ টাকা দিয়ে দেবে, দশ টাকাও দিয়ে দেবে, তিনশো দশ টাকা।
ও ঠাম্মা, তা আপনি এখন আর এদিকে কত দূর যাবেন?
এখান থেকে বাবা সামনে একটা পুকুর আছে না, আমি ওই পুকুর ধার পর্যন্ত যাবো, যে বাবা আমি একটু ছাতু নিয়ে আসি, ছাতু বিক্রি করি।
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় একটা বিস্কুট দেবেন, পাঁচ টাকার দামের বিস্কুট দেয়, ওইটা দিয়ে ওখানে বসে খাবো।
আচ্ছা
শুয়ে টেয়ে বাবা ভিতরে বাজার আর না, ও বাজারটা ঘুরবো, ওই বাজারটা ঘুরে বাবা সেই বসিরহাটে সেই বড় বাজার,
হ্যাঁ আচ্ছা, বড় বাজার, হ্যাঁ হ্যাঁ
সেই বাজারের মধ্যে আর যাবো না, আইডে ফাইডে ঘুরবো বাবা। এই বাজারটা ভালো করে ঘুরতে গেলে বাবা পাঁচশো টাকা হয়।
আচ্ছা
বাবা আমি পারি না, আগে পারিছি, যখন হাঁটুটা এত ব্যথা ছিল না, তখন পাঁচশো ছশো টাকা পাতাম।
হুম আচ্ছা
পিছন থেকে হেঁটে তুমি ঘর পর্যন্ত যাবে বাবা, এক টাকা করে দিলু তো দশটা দোকানে দশ টাকা, হ্যাঁ পাঁচশো ছশো সাতশো টাকা করেও পাতাম।
আচ্ছা আচ্ছা
এখন বাবা মিথ্যে কথা তোমার সঙ্গে কেন বলবো, ওই জোর টেনে টেনে পাঁচশো টাকা।
আচ্ছা, তা হোক ঠামা, আপনার আস্তে আস্তে আপনি যান, আবার দেখা হবে, দেখা হলে আমি আপনাকে আবার আবার দেখা হলে কিছু দেবো।
ও বাবা তোমার তোমার ওপরওয়ালা ভালো করুক বাবা।
হ্যাঁ ঠামা, ঠিক আছে ঠামা, তাহলে আসছি, হ্যাঁ আবার দেখা হবে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখতে পেলেন মানুষটা তার মনের কষ্টের অনেক কথাই বললেন। আমি যেন এইভাবে গরিবদেরকে সাহায্য করতে পারি, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।